Hello, good morning, welcome back to my channel Keya style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রতিবারের মতো আজকেও তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো সকালে উঠে সবার জন্য চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আজকের যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে কালকে বিকেলের একটা শর্ট ক্লিপ ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মা মামা বাড়ির থেকে আসার পথে সিঙ্গারা নিয়ে এসেছিল, তো সিঙ্গারাই খাচ্ছে। আর এখানে সকালে উঠে ডুকুর যেটা প্রথম কাজ থাকে সেটা হচ্ছে ব্রাশ করা, ওর পাপা ওকে করিয়ে দেয়। আর অনুষ্ঠান বাড়ির থেকে আসার পরে দেখো কত জামা কাপড় বেরোয়, এগুলো সব কাচা ধোয়া করে মেলে দিয়েছি। আর এখন যেহেতু তোমার হাওয়ার দিন, আস্তে আস্তে শুকিয়ে যায়, রোদটা খুব একটা থাকে না, হাওয়াতেই অর্ধেক কাপড় শুকিয়ে যায়। টুকু এখানে খেলাধুলো করছে, সকালে খাওয়া দাওয়া ভাতটা সব খাওয়া হয়ে গেছে। এখন পাপার সাথেও মানে মস্তি করছে, যখন পারে না তখন আমার কাছে এসে নালিশ করে। তারপরে এখানে দেখো ডুকু করছে হচ্ছে খেলাধুলো, সকালে ব্যাডমিন্টন মানে ব্যাট বল খেলছে পাপার সাথে, একটু বাইরেও খেলাধুলো করে। আর আমাদের যেহেতু সেরকম বাচ্চা কাচ্চা বাড়িতে নেই, ওই পাপা, পিসিমণি, আমি, ঠাম্মি এই চারজন মিলেই আমরা ওর সাথে খেলাধুলো করি। এখন ডুকু কাছে দুধ বিস্কুট। আর আজকে মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।